মৃৎশিল্প হলো মাটি দিয়ে তৈরি শিল্পকর্ম, যা মানব সভ্যতার প্রাচীনতম শিল্পের মধ্যে একটি। বাংলায় মৃৎ শব্দের অর্থ মাটি আর শিল্প অর্থ শিল্পকর্ম বা সৃষ্টিশীল কাজ। তাই মৃৎশিল্প বলতে বোঝায় মাটির তৈরি বিভিন্ন নকশা, পাত্র, মূর্তি এবং ব্যবহার্য জিনিসপত্র তৈরির শিল্প। আর আজকে আমি আপনাদেরকে সেই মৃৎশিল্পই দেখাতে চলেছি। এই মৃৎশিল্প বা এই মাটির তৈরি জিনিস করতে যে কত কষ্ট হয়, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই দেখাবো। এখন আমি আছি কুমোর বাড়িতে। এত সুন্দর আর এত পরিষ্কার ছিমছাম করে গোছানো, যেটা আসলে সামনাসামনি না দেখলে বোঝা যায় না। আর হ্যাঁ, যেটা মাটির কাজ করবে বা মাটির তৈরি করার জন্য বিভিন্ন ধরনের জিনিসপত্র তৈরি করানোর জন্য যতটুকু লাগে সেটা তো করতেই হবে, এছাড়া কোনো উপায় নেই। সো খুব সুন্দর গোছানো এদের বাড়িঘর। আর এই যে হচ্ছে বিভিন্ন ধরনের জিনিস, এখানে চিতই পিঠার সাজ আছে, অনেক ধরনের পাতিল আছে, ঢাকুন আছে। এগুলোকে পোড়ানোর আগে 2-3 দিন বা যে কয়দিন লাগে পোড়ানোর জন্য আগে রেডি করা হয়। রেডি করা বলতে একটা দুইটা তো আর জিনিস পোড়ানো যায় না, এখানে প্রায় 80, 70 বা 100 এতগুলো জিনিস বিভিন্ন আইটেম বানিয়ে তারপর এগুলোকে যেই জায়গাটায় পোড়ানো হয় সেই জায়গায় সাজানো হয়। মৃৎশিল্প তৈরিতে সাধারণত সহজলভ্য লাল মাটি বা কাদা মাটি ব্যবহার করা হয়। শিল্পীরা প্রথমে মাটি সংগ্রহ করে তা ভালোভাবে ছেঁকে নেন, এরপর পানি মিশিয়ে মাটি নরম ও মসৃণ করে রেখে দেন। এরপর চাক বা চোকার মতো যন্ত্র বা হাতের কারুকাজের মাধ্যমে বিভিন্ন পাত্র, খেলনা, দেবদেবীর মূর্তি, প্রতিমা, ফুলদানি ইত্যাদি তৈরি করা হয়। তবে এই জায়গাটায় এগুলো ছাড়াও বেশি ঢাকন, হাঁড়ি পাতিল এই ধরনের জিনিসগুলো বেশি বানানো হয়। এগুলো তৈরির পর সূর্যের আলোতে শুকিয়ে তা আগুনে পোড়ানো হয়, যাতে জিনিসগুলো শক্ত হয় এবং দীর্ঘস্থায়ী হয়। এই হচ্ছে ঐতিহাসিক চরকির মতো বা চাকার মতন, যেটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এগুলো বানানো হয়। এগুলো ঘুরিয়েও বানানো যায়, আবার হাতেও বানানো যায়। ঢাকন বানানো এটা শেষের দিকে আমি আপনাদেরকে দেখাবো। তবে আমরা যেদিন গিয়েছিলাম সেদিন ওনারা এই জিনিসটাকে চালু করেনি, এটার আবার একটা টাইম থাকে, সেই সময় বানায়, সেই সময় গেলে দেখতে পাওয়া যেত। সেই যে অনেক ধরনের বিভিন্ন ধরনের জিনিস বানানো আছে, এগুলোকে রেডি করা হচ্ছে পোড়ানোর জন্য।
যে পুড়ে তারপর রেডি করা হবে। এই জিনিসগুলো আসলে সামনাসামনি দেখতে এত ভালো লাগে, আমার মনে হচ্ছিল আমি সাথে সব কিনে নিয়ে যাই। যে ক্লিপটা আগে দেখলেন যে সাজানো হয়েছে, ওইভাবে সাজানোর পর তারপর এইভাবে করে ওনারা এটাকে একদম ঢেকে দেন। ঢেকে দিয়ে দেখতেই পাচ্ছেন যে কতটা আগুন ওই ভিতরে জ্বলছে। এই আগুন হয়তো একদিন বা দেড় দিন বা দুই দিনও লাগে, এইভাবে করে এটা পোড়ানো হয়। এবং এই পোড়ানোর একটা সিস্টেম আছে, ওনারা বুঝতে পারেন, সেটা আমি আপনাদেরকে পরে দেখাবো।
এই যে এত আগুনের কাছে থাকে কষ্ট না?
সময় নষ্ট করতে লাভ নাই। এখন কয়দিন তো ভালোই, শীতের দিন ওই যত ই থাক ওই একদিন করে বদলাই করে কাজ করতে হবে।
আচ্ছা আচ্ছা।
মানে এই যে জাল দিয়েছেন তো থামান যাবো না, থামালে যে ভিতরে যে চলা পুরা গেলে তো আবার ওই যে গেলে নরম হবো পুরা, এই জন্য ভেজাল আছে, দিতেই হবো।
হুম। কতদিন পোড়ান? কতদিন পোড়ান এটা?
কি
এইটা
ওই 22 দিন পরে এক দিলাম,
না, এই পোড়াবেন কতক্ষণ?
ওই যে কাল সকালতে দিছি, আজকে 10টা তৈরি
মানে কখন বুঝবেন যে হয়ে গেছে?
হয়ে গেছে বুঝবো। ওই যে এই যে বাইরে এসে যাবো না তখনই
বাইরে মানে কি?
আগুন, এই যে আগুন এসে গেছে বাইরে, তো তাপ লাগতেছে না, তাপ লাগে না।
ও আচ্ছা, মানে
এই যে যেমন ওই যে এখানে ওই যে সব দেখা যায়
ও আচ্ছা আচ্ছা,
এই যে এভাবে আমরা কালি করবো, এই যে এভাবে না, এই যে দেখা যায় ফুসে দিলে সব তাপ তো হিট হয়ে যাবো, আরো হিট হবো তো, এখন তোর কিচ্ছু না,
ও এই জিনিসটা লাল হয়ে যাবে।
পুরা ফেলাম ভাই, পুরা মাটি রে পুড়িয়ে যাবো একবারে, কই যা পুরা মাটি, একটা পুরা মাটি হয়ে যাবো।
আচ্ছা, হ্যাঁ।
এলো ঘটনা, কথা তো হইব না, ভেজাল আছে।
কিন্তু একবার এই আমি যখন গিয়েছিলাম তখন কিন্তু একটু শীত শীত ছিল। সোনার সঙ্গে যখন আমি কথা বলছিলাম তখন জানতে পারলাম যে যখন এখন শীত বলে একটু আরাম, নইলে গরমের দিনে ওনাদের ঘেমে নিয়ে একাকার অবস্থা হয়ে যায়। আর আমি যখন ওনার সঙ্গে কথা বলছিলাম আমার অবস্থাই খারাপ হয়ে গিয়েছিল। যখন এখানে আমি দাঁড়িয়েছিলাম, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভেবেছিলাম যে এরপর থেকে যখন আমি জিনিস কিনবো আর দামাদামি করে জিনিস কিনবো না, কারণ কতটা কষ্ট করে যে মাটির জিনিসগুলো পুড়িয়ে ওনাদেরকে রেডি করতে হয়, এটা আসলে সামনাসামনি না দেখলে বোঝা যায় না।
মৃৎশিল্পের ঐতিহ্য হাজার বছরের পুরনো। আদিকাল মানুষ যখন ধাতুর ব্যবহার জানত না, তখনই মাটি দিয়ে হাঁড়ি, পাতিল, পাত্র, খেলনা এবং দেবদেবীর মূর্তি বানানো শুরু করে। সভ্যতার বিকাশে সঙ্গে সঙ্গে মৃৎশিল্পেও এসেছে বৈচিত্র্য ও শৈল্পিকতা। বিশেষ করে বাংলার গ্রামীণ সমাজে মৃৎশিল্পের ভূমিকা অত্যন্ত ভূমিকা রাখে। এখানে ঘুরতে ঘুরতেই দেখলাম এক চাচি বসে বসে মাটির পাতিলের মতন বা একটা ছোট মানে ভিতর দিকে গর্ত, উপরে একটু ডিজাইন করা, ডিজাইন বলতে প্লেনই থাকবে কিন্তু মাঝখানটা একটু গর্তের মতন থাকবে, এরকম একটা জিনিস বানাচ্ছেন। আমি বললাম আমাকে একটু বানিয়ে দেখান। সো উনি অনেকক্ষণ ধরে বানালেন। ওই যে দেখতে পেয়েছেন পিছনটা উঁচু, মাঝখানে গর্ত, সাইড দিয়ে আর কি সুন্দর ফুলদানির মতন, কিন্তু তাই বলে এটা ফুলদানি নয়। বালি নিয়েছেন, সেই বালির মাঝখানে এটা বসানো হচ্ছে। দেন গোল একটা জিনিস দিয়ে এটাকে বাড়ি দিয়ে দিয়ে মাঝখানটাকে নরম করে নেওয়া হচ্ছে। নরম না ঠিক গর্ত, মানে গোল করে নেওয়া হচ্ছে। মাঝখানটা গোল হয়ে যাচ্ছে আর সাইড দিয়ে উপরে প্লেন একটা দেয়ালের মতন তৈরি হচ্ছে। তো খুব সুন্দর দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা দেখছিলাম আর ভাবছিলাম যে আসলে কত কষ্ট, কত বসে বসে এই জিনিসগুলো বানাতে হয়, অনেকগুলো রেডি করতে হয়, তারপর এগুলো পোড়ানোর জন্য আবার শুকিয়ে রেডি করতে হয়। এখানে বিভিন্ন ধরনের টেরাকোটা টাইপের ডিজাইনও করা হয়, মূর্তি করা হয়, টেরাকোটা টাইপের ডিজাইন করা হয়। প্রসেস একই, তারপর সেগুলোকে শুকিয়ে পোড়ানো হবে। তবে এখান থেকে আমি জানতে পেরেছিলাম যে সব জায়গার মাটি একরকম নয়। এই মাটিগুলো দিয়ে শুধু এই যে চিতই পিঠার সাজ, তারপরে এই ধরনের ডিজাইন, মূর্তি কিংবা ঢাকনুন এগুলো করা হয়। আমরা যেটা রিসেন্টলি এখন অনলাইন থেকে কিনে এনে সরাসরি চুলায় রান্না করতে পারি, এইখানে সেটা করা হয় না। তার কারণ হলো মাটির পার্থক্যের কারণে। যেখানে মাটিটা ভালো ওগুলো দিয়েই আমরা মাটির চুলায় বা গ্যাসের চুলায় রান্না করতে পারি। তবে এই জায়গার মাটি দিয়ে আর কি গ্যাসের চুলায় রান্না করা যাবে না, সবসময় এটা হয় না। মাটির একটা কোয়ালিটির ব্যাপার আছে, সেই কারণে পার্থক্যটা হয়ে থাকে। এই হচ্ছে ফাইনাল লুক। যখন একদম কমপ্লিট পোড়া হয়ে যাবে দেখতে এরকম হবে। দেখেন আগের থেকেও কিন্তু এখন অনেকটাই ব্রাউন হয়ে গেছে, নিচের দিকটা অনেক পুড়ে গেছে এবং অনেকটা ছিদ্র ছিদ্র হয়ে গেছে একা একা, এবং অনেক জায়গা ভেঙেও গেছে।
আমি যখন ভিডিও করছিলাম তখনও এর মধ্যে মানে ঢিমি ঢিমি আগুন জ্বলছিল, তাপটা আমার গায়ে আসছিল। সো আসলে এটা খুব কষ্টের, তারপরেও তারা কিন্তু এই আমাদের জন্যই খুব যত্ন নিয়ে, খুব আদর নিয়ে, মনোযোগের সহিত এই জিনিসগুলো বানিয়ে থাকে। হয়তো বলতে পারেন বিক্রি তো করে, এটাই তাদের জীবিকা আর একটা প্রধান উপাদান, এটাই তাদের কাজ। কিন্তু এই কাজটাও যদি সঠিকভাবে না করা হয় তাহলেও কিন্তু আমরা কিনবো না, বা দেখতে ভালোও লাগবে না, বা ওনাদেরও এই বিজনেসটা চলবে না। সো মানে কতটা সুন্দর এবং আগ্রহের সাথে যেগুলো বানানো হয় এটা আসলে সামনাসামনি না দেখলে বোঝা যাবে না। আধুনিক শিল্পের যুগে মৃৎশিল্প তার ঐতিহ্য ধরে রেখেছে। বর্তমানে কিন্তু বিভিন্ন নকশা ও আধুনিক ডিজাইনের কারণে মৃৎশিল্পের কদর শহরাঞ্চলেও বাড়ছে। অনেকে শখের বশে বা ঘর সাজানোর জন্য মাটির জিনিস কিনে থাকেন। আর এখন তো বর্তমানে অনলাইন থেকে মাটির জিনিস কেনা যায় এবং শিশু একাডেমি বলেন যে কোনো জায়গা থেকেও কিন্তু এই মাটির জিনিস কেনা যায়। এবং এখনকার মাটির জিনিসগুলো দিয়ে কিছু কিছু মাটির জিনিসগুলো থেকে কিন্তু ঘরে রান্নাবান্নাও করা যায়। মৃৎশিল্প শুধু শিল্পই নয়, এটি আমাদের সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতিচ্ছবি। এই শিল্পের সঙ্গে জড়িয়ে আছে গ্রামীণ জীবনের স্বাদ, ইতিহাসের ছোঁয়া আর বাঙালির সৃজনশীলতার পরিচয়। তাই যুগ বদলালেও মৃৎশিল্পের গুরুত্ব ও আবেদন কখনো ফুরাবে না। যখন আমি সব দেখে বের হয়ে যাচ্ছিলাম তখন এই দিদিকে দেখেছিলাম যে বসে বসে ঢাকন বানাচ্ছে। তো আমি বললাম যে আপনি ঢাকন বানাবেন, এটা একটু আমাকে বানিয়ে দেখান। উনি নিজে বসে বসেই বানাচ্ছিলেন এবং আমি ভিডিও করতে পারবো কি না এটাও জিজ্ঞেস করে নিয়েছিলাম। বললো যে হ্যাঁ, কোনো প্রবলেম নেই। সো তখন আমি ভিডিওটা করে নিলাম যে উনি কীভাবে ঢাকনটা বানাচ্ছেন। সো আগে আসলে একটা বড় করে বানানো আছে, তারপর একটা ছোট মতন ছোট্ট করে গোল বলের মতন ওখানে বসিয়ে দেন, তারপর ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর একটা ঢাকুনের মতন তৈরি করে ফেলছেন। খুবই সুন্দর। আসলে এটা হাতের কাজ, হাতের কাজ যত সুন্দর হবে জিনিসও আসলে ততটাই সুন্দর হবে। আর এই কষ্টের কাজের ঢাকনগুলোই কিনে আমরা কিন্তু ইউজ করি।
সো এগুলো দেখতে দেখতে বাড়ি ফিরে যাব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং এই মৃৎশিল্প বা এই যে আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করলে আসলে আরও নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ পাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো নতুন কিছু নিয়ে, নতুন জায়গার ভিডিও নিয়ে।